কোথায় হারিয়ে গেলেন সাথীর সোনালী? দেখুন জিতের নায়িকাকে এখন কেমন দেখতে হয়েছে। সোনালীকে এখন দেখলে চিনতে পারবেন না। দেখুন, টলিউড ইন্ডাস্ট্রিতে জিৎ কোয়েল, জিৎ স্বস্তিকার জুটি ছাড়াও জিৎ এবং প্রিয়াঙ্কার জুটি ছিল সুপারহিট। প্রিয়াঙ্কা উপেন্দ্র জিতের প্রথম ছবির নায়িকা ছিলেন তিনি। দু হাজার দুই সালে সাথী সিনেমার হাত ধরে দুজনেরই টলিউডে পথ চলা শুরু হয়। বিজয় এবং সোনালী জুটিকে আজ এত বছর পরেও ভুলতে পারেননি দর্শকরা। সিনেমা সুপার টুপার হিট হওয়ার পাশাপাশি জিৎ প্রিয়াঙ্কাও রাতারাতি সুপারস্টার বনে যান। প্রথম ছবিতেই এত সফলতা পাওয়ার পর দর্শকরা ধরেই নিয়েছিল জিৎ প্রিয়াঙ্কার জুটি বারবার ফিরবেন সিনেমাতে, কিন্তু তেমনটা হয়নি। সাথীর পর সঙ্গী সিনেমাতেও দেখা গিয়েছিল তাদের একসাথে, তবে এটাই শেষ সিনেমা ছিল তাদের। প্রিয়াঙ্কা এরপর হাতে গোনা কিছু বাংলা ছবিতে অভিনয় করেন, যেমন অগ্নি পরীক্ষা, আমার প্রতিজ্ঞা, গোলমাল। এরপরে তিনি হারিয়ে যান একেবারে টলিউড থেকে। কুড়ি বছর আগে হরনাথ চক্রবর্তীর সাথী সিনেমা দিয়ে বাংলা ছবিতে পথ চলা শুরু হয় জিৎ এবং প্রিয়াঙ্কা উপেন্দ্রর। দর্শকরা তাদের জুটিটাকে খুবই পছন্দ করেছিলেন। সকলেই ভেবেছিলেন বাংলা সিনেমার আর্ন করা এই জুটির জন্য টলিউডের রাস্তা খুলে দিয়েছে, আর ঘটেও ছিল সেটা। সাথী হিট হওয়ার পর প্রিয়াঙ্কার হাতেও প্রচুর সিনেমার শুটিং এসেছিল, কিন্তু তারপরে সিনেমাগুলো আর সেভাবে দাগ কাটতে পারেননি। আসলে প্রিয়াঙ্কা উপেন্দ্র বাঙালি অভিনেত্রী ছিলেন না। বাংলার ছবি দুনিয়াতে সেভাবে প্রতিষ্ঠিত না পেলেও তিনি দক্ষিণে চলে যান। এরপরে বেশ কয়েক বছর তিনি দক্ষিণের সিনেমাতে ভালোভাবেই কাজ করে যাচ্ছিলেন। তিনি সেখানকার একজন জনপ্রিয় নায়িকা এখন। বিয়ে করেছেন সাউথ সুপারস্টার উপেন্দ্র রাওকে। দুই সন্তানকে নিয়ে সুখের সংসার তাদের। প্রিয়াঙ্কা এবং উপেন্দ্র সংসারে রয়েছে এক ছেলে অঙ্কুশ এবং এক মেয়ে ঐশ্বর্য। দীর্ঘদিন বাংলা ছবিতে কাজ না করলেও তিনি সম্প্রতি কামব্যাক করেছেন একটি বাংলা ছবিতে। মে মাসে সাধন চট্টোপাধ্যায়ের মাস্টার অংশুমান ছবিতে দেখা গিয়েছিল তাকে। বহুদিন বাদে অভিনেত্রীকে আবার বাংলা ছবিতে দেখে খুশি হয়েছিলেন তার বাংলার ভক্তরা। সেই সময় নিজের প্রথম বাংলা ছবির নায়ক জিতের সঙ্গে দেখাও করেছিলেন তিনি। আসলে জিৎ এবং প্রিয়াঙ্কা দীর্ঘদিন একসাথে কাজ না করলেও তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা সেটা কিন্তু আগের মতোই রয়ে গেছে। কলকাতায় এলে এখনও প্রিয়াঙ্কা জিতের সঙ্গে দেখা করেন আগে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় জিৎ এবং প্রিয়াঙ্কার সাম্প্রতিক একটি ছবি। এই ছবিটি আসলে কলকাতায় শুটিং করতে এসে তুলেছিলেন প্রিয়াঙ্কা। তারপর সেটি সোশ্যাল মিডিয়াতে হু হু করে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.